বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাতীয় পরিচয়পত্র স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন। ফলে তিনি বঞ্চিত হতে পারেন বাইশটি গুরুত্বপূর্ণ নাগরিক সেবা থেকে। এনআইডি লক হওয়া মানে কি? তার যেমন প্রভাব পড়বে তার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনে। চলুন বিস্তারিত জেনে নেই। একুশে এপ্রিল জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ এক অফিসিয়াল চিঠিতে জানানো হয়, শেখ হাসিনা এবং তার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করে দেওয়া হয়েছে। জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে তার বিরুদ্ধে নানা ধরনের প্রশাসনিক ও আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। এনআইডি লক তার সাম্প্রতিক উদাহরণ। বাংলাদেশে বর্তমানে জাতীয় পরিচয়পত্র ছাড়া প্রায় কোনো নাগরিক সেবা পাওয়া সম্ভব নয়। শেখ হাসিনা যেসব সেবা থেকে বঞ্চিত হবেন তার মধ্যে রয়েছে পাসপোর্ট তৈরি ও নবায়ন, সম্পত্তি ক্রয় বিক্রয়, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ঋণ নেওয়া ও লেনদেন, ড্রাইভিং লাইসেন্স ও যানবাহন রেজিস্ট্রেশন, সরকারি ভাতা ও ভর্তুকি সহায়তা গ্রহণ, চাকরির আবেদন ও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, বিয়ে ও তালাক রেজিস্ট্রেশন, টেলিকম সংযোগ ও ই টিকিটিং, ভোটার শনাক্তকরণ, শেয়ার মার্কেটে হিসাবে খোলা, আইকন নাম্বার, ট্রেড লাইসেন্স, ব্যবসায়িক আইডি ইত্যাদি। এগুলো ছাড়াও আরও অনেক ডিজিটাল সেবা রয়েছে যা এনআইডি ছাড়া পাওয়া যাবে না। শেখ হাসিনা এনআইডি লক করার ঘটনাকে অনেকেই দেখছেন একটি রাজনৈতিক বার্তা হিসাবে। একজন সাবেক প্রধানমন্ত্রী সব নাগরিক সুবিধা থেকে বাদ দেওয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিরল। এটি কি শুধু প্রশাসনিক পদক্ষেপ, নাকি এর পিছনে রয়েছে আরও গভীর রাজনৈতিক কৌশল?